রাইট now আছে এখন বাইপাইল। আসলে এই যে গাড়িগুলো বাম পাশে পার্কিং করে রাখছে, এগুলাই মূলত জ্যামের মূল কারণ। মানে মেইনলি হয়েছে কি, রাস্তাটা খুব চিকন, দুইটা গাড়ি যাইতে পারবে, একটা যদি এখানে দাঁড়ায় থাকে তাহলে আরেকটা রাস্তা দিয়ে কিভাবে ক্রস করবে, এই হচ্ছে বিষয়। রাস্তায় অনেক পরিমাণ জ্যাম, ঘাম ছুটে যাচ্ছে বাইপাইল পার হইতে। চন্দ্রা পর্যন্ত জ্যাম হবে। আসলে কিছু করার নাই, সবাইকে বাড়ি যেতে হবে। সবাই এই ভাই, এই এইভাবে কেউ দাঁড়ায় নাকি? চোখ কান খোলা রেখে রাইড করতে হবে। দেখা যাক সামনে জ্যাম পাই কিনা। আসলে এখানে যে কাজ হচ্ছে রাস্তার, এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে হবে, এটা যখন হবে তখন অনেকটা জ্যাম কমে যাবে ইনশাআল্লাহ। সবাই আসলে একটা বাসের জন্য অপেক্ষা করতেছে, একটা সিটের জন্য। সবাই যেন ঠিকভাবে বাড়িতে যেতে পারে, সবাই যেন সবার ঈদ যেন আনন্দে কাটে, এই কামনা রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেন ঠিকভাবে বাড়িতে পৌঁছাতে পারি ইনশাআল্লাহ। খুব একটা জ্যাম দেখলাম না, তবে যা জ্যাম আছে এখানে কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? এখানে মনে হয় মেবি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক আছে, আপনাদের সাথে দেখা হচ্ছে চন্দ্রা। অনেকটা জ্যাম আমরা পার করছি।